করতে হবে। কিন্তু তাবলীগ জামাতে ভর্তি হয়ে যে তাবলীগ গুলো করা হচ্ছে, এক চিল্লা, দু চিল্লা, তিন চিল্লা, এই প্রথা, এটা হচ্ছে বিদাত। এটা কি শরীয়ত এবং নির্দিষ্ট করে দেয় নাই। তাবলীগ দিন রাত চব্বিশ ঘন্টা যখনই মুনকার কাজ দেখবেন তখনই প্রতিবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তাবলীগ জামাতের মধ্যে কিছু নিয়ম আছে, এর মধ্যে থেকে একটা হলো তিন দিনের জন্য বের হওয়া অথবা দশ দিনের জন্য বের হওয়া অথবা চল্লিশ দিনের জন্য বের হওয়া অথবা এক বছরের জন্য বের হওয়া ইত্যাদি। তো এই যে তিন দিন, দশ দিন, চল্লিশ দিন, এক বছর, এই নিয়মটা কি বেদাত, হারাম? এ বিষয়ে আসলে ইসলাম কি বলে? কারণ এ বিষয়ে দেখা গেছে অনলাইনে অনেক আলেম ওলামাগণ আছেন, অনেক বক্তাগণ আছেন, বিভিন্ন মন্তব্য করে থাকেন। কেউ বেদাত বলেন, কেউ হারাম বলেন, কেউ উত্তম বলেন, কেউ জায়েজ বলেন ইত্যাদি। এবং শরীয়তে আসলে কি বলে এ বিষয়ে আপনি জানতে হলে আলোচনাটি ইনশাল্লাহ শুনলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমাদের দেশে তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা এবং জেনারেল স্কুল, অর্থাৎ যেখানে দুনিয়াবি বিভিন্ন বিষয়কে প্রাধান্য দিয়ে পড়ানো হয়, শেখানো হয়, স্কুল, কলেজ, ভার্সিটি ইত্যাদি। এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানেরই, চাই মাদ্রাসা হোক অথবা স্কুল হোক, নিজ নিজ কিছু নিয়ম রয়েছে যেগুলি কর্তৃপক্ষ ছাত্রদেরকে বাধ্যতামূলক করে দেন। যেমন কোনো কোনো মাদ্রাসার মধ্যে, অর্থাৎ কওমি মাদ্রাসার মধ্যে নিয়ম আছে যে সাত দিনের মধ্যে ছয় দিন উপস্থিত থাকতে হবে, একদিন ছুটি। আবার কোনো কোনো মাদ্রাসায় এক মাসের মধ্যে সাতাশ দিন আর তিন দিন ছুটি। কোনো কোনো মাদ্রাসায় আছে যে তিন মাস থাকতে হবে, তারপরে পরীক্ষা হবে, তারপরে এক এক সপ্তাহের জন্য ছুটি। ঠিক আলিয়া মাদ্রাসায় এরকম কিছু নিয়ম আছে এবং স্কুলের মধ্যেও আছে, এবং এগুলি কর্তৃপক্ষের পক্ষ থেকে বাধ্যতামূলক করে দেওয়া হয়। কিন্তু এই তিন প্রতিষ্ঠানের কেউ বলেন না যে এই সাত দিন থাকা বা এই ছয় দিন থাকা অথবা এই সাতাশ দিন থাকা অথবা তিন মাস থাকা এটা মোস্তাহাব, সুন্নত অথবা ওয়াজিব, এরকম কেউ বলেন না। সবাই এই নিয়মগুলি করেন, সব দিকে লক্ষ্য করে, শিক্ষার্থীর দিকে লক্ষ্য করে, ওস্তাদদের দিকে লক্ষ্য করে, প্রতিষ্ঠানের সুযোগ সুবিধার দিকে লক্ষ্য করে। কিন্তু এগুলোকে কেউ কোনো মোস্তাহাব, সুন্নত, ফরজ এরকম কেউ বলেন না, কিন্তু বাধ্যতামূলক করে দেন। কেন করেন? সকলের সুবিধার জন্য। তাহলে এগুলি বেদাতও না, হারামও না, জায়েজ। ঠিক ধরে নেন তাবলীগ জামাতের মধ্যে যে তিন দিন, দশ দিন এবং চল্লিশ দিন ও এক বছর, এগুলাকে সাধারণত মুরব তাবলীগের মুরব্বীদেরকে বলেন, তারা সুন্নত বলে না, মোস্তাহাবা বলে না, ফরজও বলে না। তারা বলে যে দিন শিক্ষার জন্য, প্রচার প্রসারণের জন্য এভাবে নিয়ম করে নিলে একটু সুবিধা, এছাড়া অন্য কিছু নয়। হ্যাঁ, যদি কেউ নিজের পক্ষ থেকে বলে তিন দিন যাওয়া সুন্নত, চল্লিশ দিন যাওয়া সুন্নত, মুস্তাহাব, তাহলে সেটা বেদাত হবে, নতুবা এটা জায়েজ, কোনো অসুবিধা নেই। আর ঠিক অন্যান্য প্রতিষ্ঠানেরগুলির মধ্যে যেরকমভাবে যে নিয়ম আছে ছয় দিন উপস্থিত থাকা, তার কোনো সমস্যার কারণে তাকে সে ছুটি নিতে পারে, তো ঠিক তাবলীগের মধ্যেও কেউ যদি চল্লিশ দিনের জন্য যায়, তাহলে যদি তার একান্ত কোনো প্রয়োজন দেখা দেয়, তাহলে সে চলে আসতে পারে, ছুটি নিতে পারে, তাকে তো একেবারে বিসর্জন দিতে হয় না সেখানে। তাহলে যারা বলেন যে তিন দিন, দশ দিন, চল্লিশ দিন, এক বছর এগুলি বেদাত, আসলে তারা মন গড়া কথা বলেন, না বুঝে কথা বলেন। কারণ এগুলোকে তো কেউ শরীয়তের কোনো অংশ মনে করে না, বরং শরীয়তকে শিখার জন্য, প্রচার প্রচারণা করার জন্য এটা একটা মাধ্যম, এটা একটা সুবিধাজনক হিসেবে তারা ধরে নেন। এছাড়া মোস্তাহাব, হ্যাঁ, সুন্নত অথবা ফরজ, ওয়াজিব এরকম কেউ কিছু বলেন না। তো সুপ্রিয় দর্শক, যে কোনো বিষয় অনলাইনে বলতে গেলে ভালো করে চিন্তা করে, ফিকির করে, ভেবে বলতে হবে। যারা এ ধরনের কথা বলেন তারা সঠিক বলেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।